আসসালামু আলাইকুম, UMME AYMAN VLOG CHANNEL সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। বরাবরের মতো আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। প্লিজ একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি দেখা শুরু করবেন। আমরা আজকে যাচ্ছি বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ দেখতে। আসলে খুলনায় আসার পর থেকে ভাবছিলাম যে মসজিদটি দেখতে যাব, কিন্তু আর দেখা হয়ে ওঠেনি। এখন যেহেতু প্রায় খুলনা থেকে চলে যাওয়ার সময় হয়ে এসেছে, তাই ভাবলাম যে মসজিদটি দেখে আসি। খুলনাতে আসার পরে যদি সুন্দরবন আর ষাট গম্বুজ না দেখা হয় তাহলে মনে হয় যে কিছু একটা অসম্পূর্ণ থেকে যায়। এই তো আমরা আছি রূপসা ব্রিজে। এখন ব্রিজটা অনেক সুন্দর। আর চলে আসছি আমরা, এই তো প্রথমে চলে আসছি খানজাহান আলী মাজার যেটা এখানে। তারপর আমরা যাব ষাট গম্বুজ মসজিদ দেখতে। তো রাস্তার দুই পাশে অনেক দোকান ছিল, অনেক জিনিসের দোকান ছিল। আর বাইরে এত পরিমাণ গরম আর রোদ যে তাকানো যাচ্ছে না। তো কি ভিডিও করব, ক্যামেরাতে কিচ্ছু দেখা যাচ্ছে না, তাই আর ওইভাবে ভিডিও করতে পারিনি। এই তো এটা হচ্ছে মাজার চত্বর। আসলে ঈদ উপলক্ষে অনেক মানুষই এসেছে, এমনি নর্মালি নাকি এতটা ভিড় থাকে না, তো আজকে অনেক লোক ছিল। এই তো সবাই যাচ্ছে, এখানে একটা দিঘি আছে, এই দিঘির পাড়তে সবাই যাচ্ছে। এখানে একটু ঠান্ডা বাতাস আছে দিঘির পাড়টাতে। এখানে আবার অনেকেই গোসল করছে তাদের মনের আশা পূরণ করার জন্য। এরকম একটা অনেকেই মানত করে থাকে হাঁস মুরগি, এগুলো আসলে পানিতে দেয়। এখানে নাকি দুইটা ইয়া আছে, কুমির আছে তাদেরকে। আর চলে আসছে একটা দোকানে, এখানে ঘর সাজানোর মতো অনেক জিনিস ছিল, দেখে খুবই ভালো লাগলো। আর এটা ছিল 99 শপ। তো আমি ভাবছিলাম এখান থেকে কিছু না নিয়ে ষাট গম্বুজ মসজিদে গিয়ে ওখানে নিব, ওখানে হয়তো আছে। তো যেয়ে দেখি ওখানে তেমন কিছু নেই। আর এখন চলে আসছি আমরা ষাট গম্বুজ মসজিদ যেখানে, এখানেও একটা দিঘির পাড় আছে, ঘোড়া দিঘি। এই দিঘির পাড়টাও কিন্তু অনেক সুন্দর আর অনেক বেশি ঠান্ডা বাতাস আর দিঘির পাড়টাতে। তো ওদিকে হাঁটাহাঁটি করে এখানে এসে যখন বসতে একদম শরীরটা ক্লান্ত হয়ে গেছে। তো ঠান্ডা বাতাসটাতে খুব ভালো লাগছিল। আর দিঘির পাড়টাতেও কিন্তু সব মানুষজন একদম ভিড় করে বসে আছে, অনেকে উজু করছে, গোসল করছে। এখানে যে আসে অন্তত অজুটা করে যায়, উজু করে মসজিদে প্রবেশ করে, এর জন্যই হয়তো উজু করে নেয় এই দিঘির পাড়টাতে। এই তো এটা হচ্ছে মসজিদ। মসজিদটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এত পুরনো স্থাপনা তারপরেও কিন্তু দেখতে অনেক সুন্দর। তো আমি বসেছিলাম, আমার ছেলেকে বলছিলাম যে বাবা একটু ভিডিও করে নিয়ে আসো, ও ওর মতো উড়াধরা ভিডিও করে নিয়ে আসছে।
আসলে এই গরমের ভিতরে বাইরে গেলে একদম শরীর ক্লান্ত হয়ে যায়। আর এই তো মসজিদের ভিতরে অনেকেই প্রবেশ করছে। আর চলে আসছি বাসায়। আসার পর দেখি যে দুইটা আম ছিল, এই আমগুলো পেকে যাচ্ছে। ওগুলা একটু তেঁতুল দিয়ে, লবণ দিয়ে, চিনি দিয়ে, মরিচ দিয়ে ভর্তা করে নিলাম। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন পর্যন্ত কেউ যদি লাইক না দিয়ে থাকেন একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।